আজকে বেলা বারোটার গাড়ি সকাল নটা দশে উঠে গেছে।
এখানে বসে বসে ঝিমাচ্ছে।
এখানে ঝিমাচ্ছে না, ওই যে তোর গাড়ির ওই যে ট্রে মালিক কিন্তু আরো আগে উঠেছে আটটার সময়, আটটা না পৌনে আটটায় উঠেছে তোর গাড়ির মালিক। বুঝছিস, আমাদের চা খাওয়া শেষ। পেলি না আজকে এত সকাল সকাল উঠেছিস বিরিয়ানি বানাবি বলে? দিদা নিয়ে আসলো তো সবকিছু।
আর একটা ওই যে পুরোনো চাদর,
দশটা কুড়ি বাজে, দেখেছিস?
দেখ তো এখন টেম্পারেচার কত,
বাড়ি যাবো না।
না না কালকে স্কুল নেই তো,
এখন টেম্পারেচার চেক কর।
বুধবার স্কুল, বুধবার,
সোমবার সোমবার।
বুধবার লু বইবে।
শুক্রবার।
এই ওয়েদার অন করা নেই, এই তো লোকেশন অন করা নেই, লোকেশন অন করতে হবে।
উম
আরে আমার চুলে জট পাকানো।
তুই জানিসই না কিছু করতে, ফোট
ছিঁড়ে কেটে ফেল না, নাপিত ডাক, নাপিত ডেকে কেটে ফেল।
রিফ্রেশ মার দু তিনবার, তাহলে ঠিকঠাক আসবে। এবারে দেখ ফিলস লাইক।
খায় নাই তাই একটু বেশি দিলাম, তাও তো মাংসেরই কম।
হুম মাছ,
পকোড়া মকোড়া খাইছে সবাই।
এখানে ডাল হয়েছে। তোমটাকে কি টেপাটেপি করছিস? আমাদের এসি সার্ভিসিং হলো, আর ওকে বলে বসে গেছে পাহারা দেওয়ার জন্য। কি করছিস?
নিচের দিকে আমার দিকে হার্ড আছে।
হুম, বেলা তিনটে বাজে, আর এই আমাদের এখন সব জানলা পর্দা সব বন্ধ করে একটা মুভি মুভি ফিলিংস তৈরি করা হয়েছে। মানে যে সিনেমা হলে এসেছি, সেই সিনেমা হলে আমরা সিনেমা দেখতে এসেছি। আর এখানে আমরা সবাই হাঁ পিত্তেশ করে বসে আছি খেতে বসবো বলে, কিন্তু
বল।
এটা স্টপ করে
দিদা এখনো পুজো দিয়ে আসেনি। আমরা সবাই লাইন দিয়েই বসে আছি খেতে বসবো বলে। আর এই ফ্রিজ থেকে বের করে অনবরত মাংসগুলোকে তুলে তুলে খেয়ে যাচ্ছে বলে ফ্রিজ লক করে দেওয়া হয়েছে।
বিদ্যালয় নাট্য
ব্যাস, মাতাশ্রী এসে গেছে প্রসাদ প্রসাদ নিয়ে পুজো দিয়ে। এখন আমাদের খেতে দেওয়া হবে। সিনেমা হলের ফিলিংস চলে গেল, লাইট জ্বলে গেল।
না, এই স্কুলগুলো পার্টিসিপেট করবে।
তোরা কি দেখছিস? হ্যাঁ, ওইখানে নাটকে চলে যাবি চার তারিখে, বুঝেছিস? কি বাঁধা হচ্ছে? কয়টা টিক্কি বানালি? একটা, দুটো, তিনটে, দেখি দেখি দেখা, চারটে, চারটে টিক্কি বানানো হয়েছে। চারটে টিক্কি। একজন সারা দুপুর টিভি দেখে গেল, এখন বাজে সাড়ে পাঁচটা। লস্যি পার্টি হবে, লস্যি পার্টি।
ভোট।
বাবা, তোর দিদি বসেছে পাশে, ঠাকুমার কথা শোন, তোর মাথাটাই দেখতে পাচ্ছি।
কি হয়েছে?
টিক্কি সন্ধ্যাবেলার চা।
ততক্ষণ না শেষ হচ্ছে। হ্যাঁ,
হুম
নে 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 নে।
মাধ্যমে আবার কি শেষ হচ্ছে?
দেখ,
হ্যাঁ
এই এই যে তো তুই এরা কার্ড দেখা,
আমি খাবো না।
মুড়ি মুড়ি
হুম
যে কোনো কার্ড,
কিচ্ছু না খেয়ে।
বাদাম দাও, বাদাম বাদাম
সন্ধ্যাবেলা আলু আর আলু ভাজা, তার সাথে মুড়ি।
যে কোনো কার্ড, ঠিক আছে? এটার এইচপি কত?
বাদাম দাও।
দুশো। আমি ধর এই একটা ফায়ার স্পিন দিয়ে Pokemon card.
এটা কি খেলা হচ্ছে? কি খেলা? Pokemon card. কে কে খেলছিস?
হ্যাঁ, আমি আর মনি। দেখ, তোর কাছে এইচপি কত?
আর এই ছুপ এই ছাপড়িকে নিলি না?
দুশো, ঠিক আছে? এবার আমি যদি পাঁচশোর অ্যাটাক করি, পাঁচশোর থেকে মানে দুশোটা কম পাঁচশোর থেকে, তাহলে ও কার্ডটা বাতিল হয়ে যাবে।
ও কি খাচ্ছে এটা? এ তোর মুখে কি রে? ইস, চুইংগামগুলো। আবার সবার আইসক্রিম নিয়ে
ওই
স্পুন দে, তুই ওই স্পুন
ব্যাস।
দুশো আছে, তোর মা যদি দই খাই দিয়ে দে,
দিয়ে
খাবা?
দই খাও, দই তো ভালো।
আর আইসক্রিম খেলে আইসক্রিমও খেতে পারে।
আইসক্রিম খেলাই।
বেশি আছে নাকি?
তোর কথা
ওই ওকে চামচ দিয়ে দে।
ওই যে পাপায়া।
চামচ নিসনি এনে।
রাত্রবেলার মেনু হচ্ছে ছোলার ডাল,
আর এইটা সবসময় এই করতে আনে,
এখানে হচ্ছে রুটি। রান্না বান্না চলছে।
আর ভরতে হবে না, দে।
আরে দাঁড়া তো,
আর একে ভরতে হয়েছে জল ভরার কাজে।
বহুত ঝামেলা করলাম তো,
আরে দাঁড়া তো।
ও তোর জল ভরে ভরেনি, জগ ভরছে।
জগই তো করতে দিলাম।
সব এখানে আরাম করে বসে বসে দেখছে ফোন, তো কাঁথা পাতা জড়িয়ে।